এবার জেনে নেব নির্বাচনে তারুণ্যের নানা ভাবনা, তাদের প্রত্যাশার কথা।
আগামী সরকার যারা আসবে, যারা মানে দেশ পরিচালনা করবে, তাদের এই বিষয়গুলো বিশেষ করে হচ্ছে কৃষি সেক্টর, শিল্প এবং হচ্ছে শিক্ষা বিশেষ নজরে রাখা উচিত।
নতুন Bangladesh, নতুন জেনারেশনের জেনজিদের একটা আকাঙ্ক্ষা বা জেনজিদের যেই চাহিদা, সেই ইয়েতে অনুযায়ী কাজ করবে, তাতে এরকম প্রার্থী আমরা চাই।
আমরা এরকম একটা লিডার চাই যে সরাসরি আসবে ফ্রন্ট অফ ভিউতে, সে সরাসরি কাজ করে বাস্তবায়ন করে দেখাবে।
যারা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে ওঠে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে প্রকৃতভাবেই গণমানুষের হয়ে উঠতে পারবেন, তারাই নির্বাচিত হোক।
দেশের উন্নয়নের জন্য যারা সচেষ্ট থাকবে এরকমই প্রার্থী এবং তরুণ প্রজন্মের আগায় আসতে হবে বলে আমার মনে হয়।
নতুন কেউ আসুক, নতুন অনেক উন্নয়ন হোক এবং আমাদের এই সুষ্ঠু, যেমন কিছুদিন থেকে দেখছি খুব ভালো পরিবেশ চলছে, তো চাই এভাবেই যেন চলতে থাকে।
যাকে ভোট দিব সে যাতে নারীদের নিয়ে কোনো কাজ করে বা নারীদের অগ্রগতির জন্য এগিয়ে আসে।
যারা তরুণ যুব সমাজ নিয়ে কাজ করবে, আমরা তাদেরকেই চাচ্ছি আমাদের প্রতিনিধি হিসেবে সিলেক্ট করতে।
আমি তো চাই সুষ্ঠু নির্বাচন, যেন সুষ্ঠু নির্বাচন হয়ে যার হচ্ছে যে নেতৃত্ব ভালো এবং যার জনপ্রিয়তা বেশি, সেই আসুক নেতৃত্বে, সেই আসুক সরকারে।
আমরা দেখব কোন প্রার্থী কেমন তাদের অঙ্গীকারনামা দিচ্ছে, যাকে যোগ্য মনে হবে তাকেই ভোটটা দিব ইনশাআল্লাহ।
সুন্দর ভালো সৎ মানুষের প্রয়োজন আমাদের রংপুরের জন্য, কারণ আমরা রংপুরবাসী দীর্ঘদিন থেকে অবহেলিত।
দেশ থেকে দেশের অর্থ বিদেশে পাচার করবে না এবং দেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য কাজ করবেন, এমন প্রার্থী আমরা চাই।
আজে বাজে লোক সরকার আমরা চাই না, আমার যেটা পছন্দ হবে আমরা ভালো দেখি দেব।
গরিব দুঃখীদের সবসময় খেয়াল রাখবে, এরকম প্রার্থী আমরা বেছে নেব আগামীতে।
যিনি সৎ, যোগ্য, নির্ভীক প্রার্থী, আমরা আমাদের সমর্থনটা তাকেই দেব।
আমাদের চাওয়া একটা ভালো মানুষ আসুক, আমাদের পাশে দাঁড়াক।